এর আগে দুই হাজার তেইশ সালে যখন মালয়েশিয়ার কলিং খুলছিল, তখন আমরা সবাই জানি যে এখানে একটা বড় ধরনের একটা সিন্ডিকেট কাজ করছে। সিন্ডিকেট কাজ করে সরকার নির্ধারিত ফি ছিল উনআশি হাজার নয়শো কত টাকা, সেটা মনে নাই আমার আর কি। কিন্তু এক একজন শ্রমিক মালয়েশিয়াতে আসছে চার থেকে ছয় লাখ টাকা খরচ করে এই সিন্ডিকেটের কারণে। তারপরেও সিন্ডিকেট টাকা নিছে, ভালো কথা, টাকা নিয়ে যেখানে লোক আসবে মালয়েশিয়া সরকার লাগবে দুই লাখ, সেখানে লোক পাঠাইছে সাত থেকে আট লাখ। বিভিন্নভাবে জালিয়াতি করে এই সিন্ডিকেট বিভিন্নভাবে মালয়েশিয়াতে মানে লোক পাঠাইছে। লোক পাঠানোর পরে অনেক লোক আইসা মালয়েশিয়াতে আসার পরে বেকার হয়ে গেছে, কাজ নাই, কোম্পানি নাই, মানে এই ধরনের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। আর তখনই মালয়েশিয়া সরকার তদন্ত মানে কলিং বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দিয়ে তদন্ত শুরু করছে যে এই সিন্ডিকেটের পিছনে কারা কারা ছিল। তো মালয়েশিয়া তখন মালয়েশিয়ার প্রশাসন তদন্ত করে বলছে সিন্ডিকেট, এইখানে একটা বড় ধরনের সিন্ডিকেট কাজ করছে। সাথে সাথে তারা তারা কলিং বন্ধ করে দিছে। আর এখন তিন বছর পরে আইসা, আড়াই বছর তিন বছর পরে আইসা আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল বলে যে সিন্ডিকেটের কারণে নাকি মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ হয়নি। বন্ধ হয়েছে কোন কারণে তাইলে সেটা বলেন, যে কোন কারণে বন্ধ হয়েছে মালয়েশিয়ার কলিং ভিসা। তখনও যেরকম একটা সিন্ডিকেট কাজ করছিল, এখনও এরকম একটা সিন্ডিকেট সিন্ডিকেট কাজ করতেছে। সেই সিন্ডিকেট কিন্তু আবার সক্রিয় হয়েছে, কারণ মালয়েশিয়াতে এই মুহূর্তে প্রচুর লোক সংকট আছে, প্রত্যেকটা ফ্যাক্টরিতে লোক সংকট আছে। মালয়েশিয়াতে শ্রমিকের প্রয়োজন আছে এখন। এখন মালয়েশিয়া সরকার চাইতেছে কলিং খোলার জন্য, কলিং ভিসা খুলে বিভিন্ন দেশ থেকে লোক নিয়ে আসবে। অন্যান্য দেশের সাথে কোনো সমস্যা না হলেও এই বিষয় নিয়ে কিন্তু বাংলাদেশের সাথে বড় ধরনের একটা সমস্যায় পড়ছে মালয়েশিয়া সরকার। কারণ বাংলাদেশের যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট ভাঙতেই পারতেছে না। আর আমাদের দেশের প্রধান যে ব্যক্তি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে দায়িত্ব আছে, উনি বলে যে এখানে বলে কোনো সিন্ডিকেটই কাজ করতেছে না। তো কথা হলো, সিন্ডিকেট যদি কাজ না করে তাহলে মালয়েশিয়াতে লোক পাঠাইতেছেন না কেন? মালয়েশিয়াতে শ্রমিক সংকট আছে এই মুহূর্তে। আপনারা মালয়েশিয়া সরকারের সাথে কথা বলে মালয়েশিয়া শ্রমিক পাঠাইতেছেন না কেন? বাংলাদেশে এখনও লাখ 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 যুবক বেকার বসে রয়েছে। তারা যে কোনো একটা দেশে যাইতে পারলেই হয়, দেশের জন্য কাজ করবো, পরিবারের জন্য অর্থ পাঠাবে, বিদেশে গিয়ে কাজ করে, এই আশা নিয়ে বসে আছে। কিন্তু আপনারা দেখতেছি এই সিন্ডিকেট করে আপনাদের পকেট গরম করার জন্য আপনারা বিভিন্ন তালবাহানা করতেছেন। তালবাহানা করে দেশের বেকারত্ব দিন দিন বাড়তেছে, আপনারা তো কিছু করতে পারতেছেন না, আরো শুধু বাড়াইতেছেন।
আপনাদের কাছে অনুরোধ রইল, দ্রুত এই তাল বাহানা বন্ধ করে মালয়েশিয়া সরকারের সাথে কথা বলে মালয়েশিয়া সরকার যেভাবে শ্রমিক আনতে চায়, যেই প্রসেসের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে শ্রমিক আনতে চায়, আপনারা সেই প্রসেসের মাধ্যমে মালয়েশিয়াতে শ্রমিক পাঠাবেন। এখানে বাংলাদেশে কোনো রিক্রুটিং এজেন্সির সিন্ডিকেট বা কোনো দালাল চক্র যাতে কাজ না করতে পারে, প্রয়োজনে সরকারিভাবে মালয়েশিয়া সরকারের সাথে কথা বলে সরকারিভাবে লোক পাঠান। আর আপনারা যদি এইভাবে তালবাহানা করতে থাকেন, মালয়েশিয়া সরকার কিন্তু আপনাদের উদ্দেশ্যে বসে থাকবে না, আপনাদের জন্য বসে থাকবে না মালয়েশিয়া সরকার। এরকম পনেরোটা দেশের শ্রমিক আসে মালয়েশিয়াতে, পনেরোটা উৎস দেশ আছে যেসব দেশ থেকে মালয়েশিয়াতে শ্রমিক আসে, সেইখান থেকে শ্রমিক নিয়ে আসবে। তাই দ্রুত আপনারা মালয়েশিয়া সরকারের সাথে কথা বলে সমস্যার সমাধান করে মালয়েশিয়ায় লোক পাঠানোর ব্যবস্থা করুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই শেয়ার করে ছড়িয়ে দিবেন।